বেরিয়ে পড়লাম রেডি হয়ে, তো সবাই নিচে ওয়েট করছে। আমি একটু দেরি হলো, আমার লেট হয়ে গেল সাজতে সাজতে, আর গায়ে একটু মিঠাইয়ের খাবারে রেডি করতে করতে দেরি হলো। তো চলো সবাই নিচে ওয়েট করছে আমাদের জন্য, নিচে না। তো বন্ধুরা তোমাদেরকে ভাবছি অনেক দিন ধরেই বলবো বলবো কিন্তু বলতে পারছি না, তো আজকেই চলে এসেছি সেই তোমাদেরকে বলার জন্য। তো আমার স্বপ্ন পূর্ণ হয়েছে বন্ধুরা। তো সেটা কি স্বপ্ন পূর্ণ হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক দিন ধরেই ভাবছি শেয়ার করব কিন্তু পারছি না, তো আজকে ফাইনালি শেয়ার করলাম, যেহেতু আজকে পুরো ফাইনাল হয়ে গেলাম, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এই স্বপ্ন পূরণের আনন্দে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো সবাই মিলে কে কে আছে বলো তো বন্ধুরা? আমার মেজো ননদ আছে, মেজো ননদের মেয়ে আছে, রায় আছে, অহনা আছে, মিঠাই আছে, আমি আছি, আর আমার মেজো ছেলে আছে। সঙ্গে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আজকে সারাটা দিন বন্ধুরা, সারাটা দিন বললে ভুল হবে, আজকে আমার ছোট ননদ, তারপরে কাকুলি, আমার শাশুড়ি মা সবাই তো পুরীতে গেছে, তোমরা জানোই, আর বড় ননদও গেছে। আর সেই কারণে আমার মেজো ননদ একাই রয়েছে বাড়িতে, তো মেজো ননদকে নিয়েই বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও শেয়ার করবো, আর স্বপ্ন পূরণটা কী হয়েছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। চলো। তো বন্ধুরা এতটা আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝানো যাবে না। তার মধ্যে গাড়ির ভিতরে গান বাজছে, তো সেই গানগুলো আমার মিউট করে দিতে হয়েছে, কারণ হলো কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে। আর প্রচণ্ড সবাই খুব আনন্দ করছি, গাড়ির মধ্যে বসে নাচানাচি করছি, গান সেই তালে তালে আমার মেজো ননদ আর আমি গানই শুরু করে দিয়েছি বলতে পারো। কী আর করবো, আনন্দে গান শুরু করে দিয়েছি মুখে মুখে তালে তালে। সেই গানগুলো তো তোমাদের শোনানো যায় না, কী আর করবো, বিশ্রী গলা আমাদের কী করে শোনাবো। তো চলেই এসেছি আমরা কাছাকাছি, আর তোমরা অলরেডি বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। আর তোমাদেরকে কি করে আর নতুন করে বলবো, যেহেতু তোমরা এইসব জায়গা সবই মোটামুটি ঘোরা, কিন্তু বন্ধুরা আমার কিন্তু এই জায়গাটা ঘোরা না, কখনোই আমি আসিনি, এই ফার্স্ট টাইম আমি আসলাম এই জায়গায়। তো আমি কখনো ভাবিনি যে আজকে আমার স্বপ্ন পূর্ণ হবে আর এত সুন্দর জায়গায় ঘুরতে আসতে পারবো। তো চলে এসেছি বন্ধুরা, এবার সব একে একে গাড়ির থেকে নামছি, আর দেখতেই পাচ্ছ কোথায় এসেছি বলো তো বন্ধুরা।
দেখো এখানে টিকিট কাউন্টার, এবার টিকিট কাটবো। আর চলে এসেছি ecopark এ বন্ধুরা, ecopark এ এসেছি আমরা। আর দেখতে পাচ্ছ টিকিট কাটা হয়ে গেছে, এবার একে একে টিকিট দিয়ে। তো বন্ধুরা টিকিটের দাম কিন্তু খুব একটা বেশি না, মাত্র 30 টাকা করে নিয়েছে, এক একজনের 30 টাকা করে টিকিট। তো 30 টাকার টিকিট কেটে পুরো ঘোরো। কিন্তু দুঃখের বিষয় একটাই কারণ, যেহেতু কি আর করবো, যেহেতু আমরা না বাড়ির থেকেই তো অনেক বেলায় বেরিয়েছি, 5টার সময় বেরিয়েছি, আস্তে আস্তে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। সেই কারণে একটু সন্ধ্যের পরে রাতের পরে আর ভালো অতটা লাগে না যদিও বা, কিন্তু খুব আনন্দ হচ্ছে, আমার খুব আনন্দ হচ্ছে। আর মিঠাই দেখো বসে আছে কোথায়, দেখো হাতির মুখে কি সুন্দর লাগছে, চুপটি করে বসে আছে, দেখো কি সুন্দর এই হাতিটা।
এই এই কি এই শুরু হলো। আমরা আসবো আসবো করে আর হয়ই নাই। দেখ আমরা সেবার তো বেরালাম। এইটা
কি বলছে?
এই সাইডটা তবে উদ্বোধনের পর
বাহ কোয়েল। তো বন্ধুরা বসে পড়লাম, একটু বিশ্রাম করছি, কেননা এতটা গরম লাগছে ভাবতেই পারছি না। মানে গাড়ির মধ্যে এসির মধ্যে তো ছিলাম, আর বেরিয়েছি যখন মানে পুরো মুখ ফুক মনে হয় জ্বলে যাচ্ছে, আর হাওয়া দিচ্ছে না, গরম গরম হাওয়া দিচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর তার মধ্যে মিঠাই বাড়ির থেকে কিছুই খেয়ে আসেনি ঠিকঠাক করে, তাড়াহুড়ার চোটে ওকে খাওয়ানো হয়।
ঘুরতে এসো শান্তি নেই, কেন বাইরের কোনো জিনিসই খেতে পারে না, তাই এখন ম্যাগি বানিয়ে এনেছি, ম্যাগি খাওয়াচ্ছি। আসো আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়।
বুকুর খাবার খেয়ে নিচ্ছি। কেমন তোর খাবার?
এই একটু রাখিস, আমি ফটো তুলবো।
ফটো আমি বুঝি না, আমি তুলছি তো ওইদিকে দেখাচ্ছ কেন?
ফটো তুলছি, সরো।
না কি সুন্দর হরিণটা। তাড়াতাড়ি, কে আগে কে আগে কে আগে কে আগে? এই যে আছে না, এই যে একটু একটু দেখি দেখি, হয়ে গেছে? আর চড়বে না বাবা।
তো ও একা একাই চলে যাচ্ছে। এ মিঠাই, মিঠাই,
হাওয়াটা কি গরম দিচ্ছে না? হাওয়াটা হেভি গরম দিচ্ছে। কি হাওয়াটা ঠান্ডা।
হ্যাঁ
ও
প্রত্যেকদিন রাত্রিবেলা
গরম হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে না?
এই দিকটা গরম।
হ্যাঁ
আসার আগে না বেরোবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চল। কি খেলনা কিনেছিস দেখি? মিঠাই? এই ধরে না, ধরে না, ধরে না, শোনা। তো বন্ধুরা রাত 8টা বেজে গেছে, আর তো এখানে থাকার রাইট নেই, তো আমরা এবার বেরিয়ে এসেছি বাইরে। আর তোমাদের বেশি কিছু ঘুরিয়ে দেখাতে পারলাম না ecopark এ, যেহেতু দিনের বেলা যদি আসতাম আমরা দুপুরে বিকেলের দিকে, তাহলে তোমাদের আরও কিছু হয়তো ঘুরে দেখাতে পারতাম। আর অবশ্যই তোমাদের এই জায়গাগুলো হয়তো ঘোরা হতে পারে। আর আমি তো এই প্রথম আসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হ্যাঁ বন্ধুরা, স্বপ্ন পূরণ। তো স্বপ্ন পূরণটা কী হয়েছে সেটা জন্যই তোমরা অবশ্যই অপেক্ষা করছো যে কী স্বপ্ন পূরণ হয়েছে। তো বন্ধুরা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, আমাদের চার চাকা গাড়ি। এই যে দেখতে পাচ্ছ যে গাড়িটা করে আমরা আসলাম আর যে গাড়িটা করে এখন যাচ্ছি, এটাই হলো আমাদের নিজস্ব গাড়ি। তো এই চার চাকা গাড়িটা আমাদের 2 মাস হয়ে গেছে কেনা হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে করা হয়নি, আজকেই শেয়ার করলাম। আর কেমন হয়েছে কালারটা আর দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের পরিবারের একটা গাড়ি খুবই প্রয়োজন ছিল, তার জন্য কেনা হয়েছে গাড়িটা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু দেখো তোমরা। আর আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। গুড।